আজ বিকালে রাজ্য বামফ্রন্টের পক্ষ থেকে আগামী লোকসভা নির্বাচনে বামফ্রন্টের 16 জন প্রার্থীর নাম ঘোষণা হয়। তার মধ্যে দমদম লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তীর নাম ঘোষণা হওয়ার পর কর্মী সমর্থকেরা কোমর বেঁধে নেমে পড়ল লোকসভা নির্বাচনের প্রচারে। নাম ঘোষণার পরে যেরকম দেয়াল লিখন শুরু হয়, তার পাশাপাশি শুরু হয়ে যায় মিছিল। দেশপ্রিয় নগর টেক্সমেকো এরিয়া কমিটির পক্ষ থেকে ওপেন সেন স্মৃতি ভবন থেকে শুরু হয়ে old Nimta road, SP Mukherjee road এবং দেশপ্রিয় নগর বাজারে এসে এই মিছিল শেষ হয়। এর পাশাপাশি বেলঘরিয়া এরিয়া কমিটির পক্ষ থেকে এরিয়া কমিটির অফিস থেকে মিছিল বেরিয়ে বেলঘরিয়ার বিভিন্ন অঞ্চল পরিক্রমা করে, এছাড়াও দক্ষিণেশ্বর, আড়িয়াদহ, কামারহাটি এরিয়া কমিটি ও মিছিল সংগঠিত করে পাশাপাশি খড়দা অঞ্চলেও মিছিল সংগঠিত হয়। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ।
আমাদের পার্টি নেতা, পার্টি কেন্দ্রীয় কমিটির নেতা এবং দীর্ঘদিন সাংসদ ছিলেন রাজ্যসভার, লোকসভার, কমরেড সুজন চক্রবর্তীর মতো প্রার্থী হয়েছে। স্বাভাবিকভাবে এটা বুঝতে পারছেন যে দমদমের মানুষ গত 5 বছর না 15 বছর ধরে একজন স্থবির সাংসদকে পেয়ে একেবারে মানে মানুষের দুর্গতির সীমা নেই। আর এনাকেই নারদায় দেখা গেছিল যে 5 লক্ষ টাকা নিয়ে thank you বলছেন। তাই স্বাভাবিকভাবে দমদমের মানুষ চান ওই টাকা নিয়ে thank you বলা প্রফেসর সাংসদ নয়, একজন ডক্টরেট পিএইচডি, যাদবপুর কলেজের ইঞ্জিনিয়ারিংয়ের পিএইচডি করা ছাত্র, কিন্তু নিজে লক্ষ লক্ষ টাকার চাকরি করতে পারতেন, তা না করে মানুষের সেবায় কমিউনিস্ট পার্টির হোলটাইমার হয়েছিলেন। সেই মানুষ দীর্ঘ আন্দোলনের যার ইতিহাস, পশ্চিমবঙ্গের অন্যতম কমিউনিস্ট নেতা কমরেড সুজন চক্রবর্তী আমাদের প্রার্থী। তাই সুজনদা প্রার্থী হওয়াতে আমরা এমনিতেই কয়েক ধাপ এগিয়ে গেছি, মানুষের মধ্যে খুবই ভালো সাড়া। আজকে আমরা 1 ঘন্টার নোটিশে 5:30টায় ঘোষণা হয়েছে, 6:30টায় আমরা মিছিল বার করেছি। শয়ে শয়ে মানুষ এই মিছিলে অংশগ্রহণ করেছে। কমরেডরা দেয়াল লিখছে, ফ্লেক্স চেপে আসছে, বেরোবে। কমরেড সুজন চক্রবর্তীকে দমদমের কর্মীরা পেয়ে আমরা খুব উৎসাহিত এবং সুজনদা এই নির্বাচনে ওই 5 লক্ষ টাকা ঘুষ নিয়ে thank you বলা সাংসদকে পরাজিত করবে এবং বিজেপি তো দমদমে কোনো বিষয় না, দাঙ্গাবাজ বিজেপিকে হারিয়ে, চোর তৃণমূলকে হারিয়ে কমরেড সুজন চক্রবর্তী, ডক্টর সুজন চক্রবর্তী দমদমের সাংসদ হচ্ছে।
কতটা আশাবাদী?
আমরা 100% আশাবাদী। একদিকে হচ্ছে চোর এবং দাঙ্গাবাজ তৃণমূল ও বিজেপি, আর একদিকে হচ্ছে ডক্টর সুজন চক্রবর্তী, যাদবপুর থেকে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং পিএইচডি করা ছাত্র, চাকরি না করে সারা জীবন মানুষের জন্য দিয়েছেন। সেরকম একজন মানুষ আমাদের সহকর্মী, আমাদের নেতা, দমদমের মানুষের জন্য কাজ করবেন। এতে নিশ্চিতভাবে দমদমের মানুষ, দমদমের সিপিআইএম কর্মীরা, আপামর মানুষ খুব খুশি। আমরা চোর তাড়িয়ে লাল ফেরাতে চাই।
ইন্ডিয়া জোটের যে কংগ্রেস এবং আইএসএফ যে ইয়ে হচ্ছে, তাতে কি জোট কি হবে রাজ্যে?
এগুলো আমাদের রাজ্যের পার্টি নেতৃত্বরা বলবে, কমরেড বিমান বোস আজকে বলেছেন, এইগুলো নিয়ে আমাদের কোনো বিশ্লেষণের বিষয় না। আমরা আমাদের দমদম কেন্দ্রের প্রার্থী কমরেড সুজন চক্রবর্তীকে মানুষের কাছে নিয়ে যাচ্ছি। মানুষের ব্যাপক সাড়া, মানুষ বলছে 15 বছরের স্থবির, চলতে না পারা, টাকা নিয়ে thank you বলা সাংসদকে সরাতে হবে। মুখ খুঁজছিল মানুষ, কমরেড সুজনদাকে পেয়েছে, কাস্টারপিল তারা চিহ্নে ভরসা করে নিশ্চিতভাবে দমদমের সাংসদ আগামী দিনে কমরেড ডক্টর সুজন চক্রবর্তী হচ্ছে।
আপনার নামটা হলো?
প্রদীপ মজুমদার।